আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মিরপুর বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কী গাড়ি উঠছে এই ভিডিও থাকছে। আর বাইক বাড়ি হাট শুধুমাত্র শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটির ঠিক উল্টা পাশে এই হাটটা বসে থাকে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে গাড়িতে শুরু করছি ইগনিটর গাড়ি। গাড়িটা হচ্ছে বাইশে মডেল, অন টেস্টে গাড়ি, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দামটা হচ্ছে আটানব্বই হাজার টাকা। ইগনিটর এই গাড়িটির দামটা হচ্ছে আটানব্বই হাজার টাকা। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্রই শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটিআর ঠিক উল্টা পাশে রাস্তার মুখে এই হাটটা বসে থাকে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে নেবেন, যেহেতু ইউজ গাড়ি। আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা হাং গাড়ি, হাঙ্ক, এটা হচ্ছে হিরো হাঙ্ক, যেটা আঠারো মডেল, আঠারো স্টেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। তো গাড়িটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। হাঙ্ক এই গাড়িটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন ওয়ান, বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করেছে গাড়িটা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটার দাম চাওয়া হচ্ছে আর নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পাশে এফজেডএস ভার্সন ওয়ান আরও একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এটা দশের মডেল, দশের স্টেশন, গাড়িটা দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, দশ বছরের পেপার আপডেট আছে। পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান। অনেকে উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য লো বাজেটের গাড়িগুলো খুঁজেন, তাদের জন্য ভিডিওটি করা। এর পাশে দেখতে পাচ্ছি হাং গাড়ি, এটা এটা হচ্ছে হাং এভিএস, একুশে মডেল, বাইশের স্টেশন, সাতত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হচ্ছে হিরো হাং এই গাড়িটা। গাড়িটা দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। যারা একটু ইউজ গাড়িগুলো খুঁজছেন আসতে পারেন হাটে। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি, বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, ছয় হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঁচিশের গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই স্ট্রাইকার গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা অনেকে বলতে পারেন যে বাইক পছন্দ হলে যোগাযোগ কীভাবে করবেন, সেটার জন্য উপরে নাম্বার দেওয়া থাকে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাইক বাড়ি হাটের, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করলে এই নাম্বারটা পেয়ে যাবেন। আর বাইক বাড়ি হাটের সাথে যোগাযোগ করবেন, যেটা উপর প্রত্যেকটা গাড়ির উপরে একটা দেখবেন সিরিয়াল আইডি নাম্বার আছে, সেই সিরিয়াল আইডি নাম্বার দিয়ে বাইক বাড়ি হাটের সাথে যোগাযোগ করবেন। এর পাশে এই পাশে আমরা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, বাইশের মডেল, তেরো হাজার প্লাস রান করা, যেটা দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা টিভিএস রাইডার এই গাড়িটার দাম হচ্ছে। পাশে ব্লু কালার আরও একটি রাইডার দেখতে পাচ্ছি, গাড়িটা গাড়িটা হচ্ছে তেইশের মডেল, আট হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা টিভিএস রাইডার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার এসএফ, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার এসএফ এই ব্ল্যাক কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, যেহেতু দেখা দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার, এটা চব্বিশে মডেল, এটা এটা পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। জিক্সার এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটি, চব্বিশে মডেল, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে আরটিআর গাড়ি, এটা হচ্ছে বাইশের মডেল, এটা রান করেছে চোদ্দো হাজার পাঁচশো প্লাস, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইশের মডেল এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরটিআর এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা আরটিআর গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি এর পাশে দেখতে পাচ্ছি হুন্ডা এক্স ব্লেড, এটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, এটার ট্যাক্স ভ্যালিড ফেল্ড অবস্থায় আছে, ফেল অবস্থায় আছে, যেটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা হুন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যেটা আর্মি কালার বলা হয় এই কালার, এই গাড়িটা Honda X Blade army colour, যেটা দেখতেই পাচ্ছেন।
এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম হচ্ছে চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আর আমাদের চ্যানেলটি যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমরা এরকম বাইক রিলেটেড এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করে থাকি, আপনারা সাথে সাথে পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি গ্লেমার গাড়ি, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, উনত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটার দাম চাওয়া হচ্ছে আটাত্তর হাজার টাকা। হিরো গ্লেমার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র আটাত্তর হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি রেড কালার গাড়িটা, উনিশে মডেল বিশের রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। রেড কালার গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। এটা হচ্ছে মিরপুর বাইক বাড়ি হাট। আমাদের চ্যানেলে বিভিন্ন হাট রিলেটেড গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করি। এর পাশে দেখতে পাচ্ছি আমরা এফজেডএস ভার্সন থ্রি, এটা তেইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, দশ বছর পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, যেহেতু দামটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর পাশে আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্ট্রাইকার, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়িটা রান করেছে বিশ হাজার প্লাস, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এর পাশে লিভো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দামটা হচ্ছে আটাশি হাজার টাকা। আটাশি হাজার টাকা হোন্ডা লিভো এই ব্লু কালার এই গাড়িটার দামটা হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। গ্লেমার দেখতে পাচ্ছি বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা, দামটা হচ্ছে তিরাশি হাজার টাকা। তিরাশি হাজার টাকা দামটা হচ্ছে হিরো গ্লেমার এই গাড়িটা। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটা, এটা হচ্ছে প্লাটিনা, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম হচ্ছে এই গাড়িটা। গাড়িটা দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে পা উঠে। এখানে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন ওয়ান, বারো মডেল, বারো রেজিস্ট্রেশন, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, দামটা হচ্ছে ছিয়াশি হাজার টাকা। এফজেডএস ভার্সন ওয়ান গাড়ির দাম হচ্ছে ছিয়াশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। ছিয়াশি হাজার টাকা দামটা হচ্ছে গাড়িটা।
এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা লিভো রেড কালার গাড়িটা, এটা উনিশে মডেল, উনিশের স্টেশন, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো দশ সিসির গাড়ি, দাম হচ্ছে তিরানব্বই হাজার টাকা। তিরানব্বই হাজার টাকা দাম হচ্ছে এই গাড়িটা। দেখতেই পাচ্ছেন গাড়িটার কন্ডিশনটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা হিরো স্প্লেন্ডার, এটা হচ্ছে ষোলো মডেল, ষোলো স্টেশন, এটা দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন ষাট প্লাস, দামটা হচ্ছে উনাশি হাজার টাকা। হিরো স্প্লেন্ডার এই গাড়িটির দাম হচ্ছে উনআশি হাজার টাকা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পালসার নিয়ন যেটা, এটা উনিশে মডেল, বিশের স্টেশন, দুই বছরের পেপার আপডেট আছে, এটা দাম হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চা হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, বাজাজ ডিসকভার, যেটা একুশে মডেল, বাইশের স্টেশন, দশ বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ডিসকভার এই গাড়িটার দাম চা হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে বিশে মডেল, বাইশের স্টেশন, দুই বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা। অবশ্যই দেখে বুঝে যাচাই করবেন।